নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. প্রতিদিন বাংলা বার্তা প্রতিবেদন আপনাদের কাছে যখন পেশ করি তখন অনেক রাত, গভীর রাত, 9 12টা, 9 রাত 1টা, 9 রাত 2টোতে আমরা রেকর্ডিং করি এবং তারপর পরের দিন সকালবেলা 8টার সময় সেটা টেলিকাস্ট হয়। গতকাল যখন এই প্রতিবেদন আপনাদের জন্য রেকর্ড করছি, ঘড়ির কাঁটাতে তখনও প্রায় রাত 1টা। অভয়ের মাকে মারা হয়েছিল কখন? হিসেব মতো দুপুর 2টো নাগাদ। দুপুর 2টো থেকে রাত 1টা, প্রায় 11 ঘন্টা অতিক্রান্ত। kolkata পুলিশ কোনো ভিডিও সারফেসে আনতে পারেনি যেখানে অভয়ের মাকে কে বা কারা মারছিলেন। আমি আজকে এই বিষয়টা নিয়ে প্রতিবেদন পেশ করব, কিন্তু তার আগে বলি, সেই পরিস্থিতিতে অভয়ের মার বাঁচতেন না যদি অত্যন্ত দ্রুততার সঙ্গে শুভেন্দু অধিকারী সিচুয়েশনটাকে ট্যাকল না করতেন। আমি সেই ঘটনাটাও আপনাদের কাছে বলবো এবং আমি নিজেও গতকাল এই নবান্ন অভিযানে গিয়েছিলাম, সমস্ত ঘটনার বিবরণীগুলো তুলে আনার জন্য, আপনাদের জন্য ক্যামেরা বন্দি করার জন্য গিয়েছিলাম। আমি আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি একবার একটু অভয়ের বাবার কথাটা শুনে নেবো, খুব দ্রুত শুনবো, তারপর ফিরে আসছি।
পুলিশে হাত ধরে টানাটানি করে আমাকে করেছে, কিন্তু আমার স্ত্রী একটু দুর্বল, তাকে হঠাৎ করে সুযোগ পেয়ে, সে একটু পেছনে ছিল, সুযোগ পেয়ে পাশে নিয়ে চলে যায় মহিলা পুলিশই। সেটা আপনার সংবাদ মাধ্যমের ছবিতে নিশ্চয়ই দেখতে পাবেন। পুলিশ নিয়ে গিয়ে তাকে মারধর করে এবং তার মাথার মধ্যে মারে, ঘাড়ে মারে এবং হাতের শাখা ভেঙে দিয়েছে।
দেখুন, গতকাল নবান্ন অভিযানে গিয়ে দেখেছি চারিদিকে পুলিশের ক্যামেরা, লোকজন দিয়ে চারদিক দিয়ে ক্যামেরা বন্দি করা হচ্ছে, ওপর থেকে ড্রোন উঠছে, বিভিন্ন জায়গা থেকে প্রত্যেকটা সিকোয়েন্সকে তুলে রাখার চেষ্টা হচ্ছে, এক একটা এক একটা জায়গার স্পটকে তিন দিক থেকে কভার করা হচ্ছে। দেখেছি, নিজের চোখে দেখেছি। তো সেই kolkata পুলিশ 11 ঘন্টা অতিক্রান্ত হওয়ার পর, এই প্রতিবেদন যখন পেশ করছি তখন হয়তো প্রায় 20 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেছে, কিন্তু 11 ঘন্টা অতিক্রান্ত হয়ে যাওয়ার পরও সেই kolkata পুলিশের মনোজ ভার্মা, যিনি kolkata পুলিশের কমিশনার, সুপ্রতিম সরকার যিনি ADG South Bengal law and order, Javed Shamim, তাদের হিম্মত হলো না, ক্ষমতা হলো না মিডিয়ার সামনে এমন একটা ভিডিও আনার যেখানে না অভয়ের মাকে kolkata পুলিশ মারেনি। এই প্রতিবেদন যখন পেশ করছি তখনও পর্যন্ত যদি kolkata পুলিশ সরাসরি সেই ভিডিও পেশ না করতে পারে, তাহলে এটা প্রমাণিত হবে যে kolkata পুলিশের মারে অভয়ের মা চলে যেতে পারতেন। সেই 9 অগাস্ট, যে 9 অগাস্ট 31 বছর এক ডাক্তার কন্যাকে অভয়ের বাবা মা হারিয়েছেন, তার মা চলে যেতেন এক বছরের মধ্যে। সেই মর্মান্তিক দৃশ্য আমাদের দেখতে হতো। কি হতো, 15 দিন আমরা সবাই আবার রাত জাগো দিন জাগো করতাম, তারপর মানুষের স্মৃতি থেকে হারিয়ে যেত। অভয়ের মা আর হাইকোর্টে মুভ করতে পারতেন না, সুপ্রিম কোর্টে যেতে পারতেন না, সিবিআই দফতরে গিয়ে স্পাইনের কভারও উপহার দিতে পারতেন না, মমতা বন্দ্যোপাধ্যায়কে নবান্ন থেকে সরানো দরকার এই কথাটা বলতে পারতেন না। As simple as that. আমি বলছি যদি kolkata পুলিশ ডকুমেন্ট প্রডিউস না করতে পারে, কেন kolkata পুলিশ তো চারদিক থেকে ক্যামেরা ঘুরিয়ে রেখেছিল, আর অভয়ের বাবা মা এখন প্র্যাকটিক্যালি সারা পৃথিবীতে পরিচিত। সেই অভয়ের বাবা মা নবান্ন আন্দোলনে যাচ্ছেন, যাওয়ার পর তাকে ফেলে, মানে তার মাথায় ওইভাবে হেমাটোমা সম্ভবত বলা হচ্ছে যে মাথায় এইরকমভাবে ফুলে গেছে, ওইভাবে মারার পর সেই দৃশ্য দেখাতে পারেননি kolkata পুলিশের কর্তা বাহাদুররা দেখাতে পারেননি। তার মানে আমি বলছি, যদি দেখাতে পারেন, আমি kolkata পুলিশ যা বলবেন আমি kolkata পুলিশের কথাটাই শিরোধার্য করবো। কিন্তু kolkata পুলিশ যদি না দেখাতে পারেন, এটা প্রমাণিত হবে যে kolkata পুলিশই অভয়ের মাকে মারতে চেয়েছিলেন। কোন অভয়ের মা? তিনি কি রামবাবু, শ্যামবাবু, যদুবাবু বা অন্য কেউ? কোনো মহিলা না। তিনি 31 বছরের ডাক্তার কন্যার মর্মান্তিক মৃত্যুর পর সারা পৃথিবীর মানুষ যাতে আন্দোলিত হয়েছিলেন, সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় ডাক্তাররা প্রতিবাদে নেমেছিলেন। এই সরকার, পশ্চিমবঙ্গ সরকারের নরখাদক সরকারের বিরুদ্ধে মানুষ কথা বলা সারা পৃথিবীতে শুরু করেছেন। বাংলাভাষীর বাইরেও যেসব মানুষ কথা বলা শুরু করেছিলেন, তাঁর মা, ফলত তাঁর মা গত এক বছর ধরে লড়ে যাচ্ছে, লড়ে যাচ্ছে, লড়ে যাচ্ছে না। তারপর তাকে চিনত না kolkata পুলিশ। kolkata পুলিশেরই তো দায়িত্ব ছিল তাকে চারদিক থেকে পুলিশ প্রহরা দিয়ে রাখা। সেই kolkata পুলিশই তাহলে শেষ পর্যন্ত মারার চেষ্টা করলো। আমি বলছি এটা গভীর প্লট আছে, এটা এত সহজ অঙ্ক নয়। মমতা বন্দ্যোপাধ্যায় থেকে ভালো কেউ জানেন না, এসব ঘটনা মানুষের স্মৃতিতে 15 দিন থাকে। অভয়া চলে যাওয়ার পরও মানুষ আস্তে আস্তে উৎসবে মেতে গিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা করিয়েছিলেন। অভয়ের মা যদি চলে যেতেন কী অসুবিধা হতো? 15 দিন প্রচুর হই হুল্লোড় হতো। তারপরে রাজ্যের মুখ্যমন্ত্রী সামনে এসে বলতেন, এই এবার কার্নিভালে মাতো, এই এবার পিতৃপক্ষ থেকে পুজোতে মাতো, বলতেন না? বলতেন। আমি বলছি মনোজ ভার্মা, সুপ্রতিম সরকার, জাবেদ শামীম, আপনাদের আমি বলছি আপনারা আরও 48 ঘন্টা সময় নিন, কিন্তু ভিডিওটা প্রকাশ করুন যেখানে অভয়ের মাকে অন্য কেউ মেরেছে, kolkata পুলিশ মারেনি। আমি বলছি এটা ওপেন ফোরামে, ওপেন আপনাদের চ্যালেঞ্জ নয়, আপনাদের কাছে ওপেন আবেদন রাখছি, আপনারা এটা করুন। আর যদি না করেন তাহলে আপনারা খুন করতে চেষ্টা করেছেন অভয়ের মাকে, কেন অভয়ের মাকে চেনেন না, এটা হতে পারে না আপনারা। আমি এই কথা বলে গতকাল সেই দুর্ভাগ্যজনক ঘটনার পর খুব দ্রুততায় যে মানুষটি সামলেছেন সে মানুষটির নাম শুভেন্দু অধিকারী বলতেই হবে। তাকে ঈর্ষা করুন, তাকে হিংসে করুন, তাকে বেশ কিছু বামপন্থীরা গালিগালাজও করুন, কিন্তু অস্বীকার করতে পারবেন না যে দ্রুততায় তিনি সামলেছেন। সঙ্গে সঙ্গে মেডিকেল হসপিটালে ফোন করে তারকে অ্যাডমিশন করার ব্যবস্থা না করলে তাকে হয়তো অচিরেই মেরে দিতেন। কে মারতেন বলার অপেক্ষা রাখেন, এ রাজ্যে বহু মানুষের মৃত্যুর কারণ তিনিই মারতেন। কাদের দিয়ে মারতেন? উর্দিধারীদের দিয়ে মারাতেন। প্রথম দফায় যদি ওই মার হতে পারে, পরবর্তী ধারায় ধাপে কি কি হতে পারতো একটু ভেবে দেখবেন। আমি আজকে দেখাবো, ভিডিও আপনাদের কাছে দেখাবো, কিন্তু তার আগে বলি, সঙ্গে সঙ্গে শুভেন্দু অধিকারী হসপিটালে, প্রাইভেট হসপিটালে ফোন করলেন, করে সঙ্গে সঙ্গে কৌস্তভ বাগচিকে দিয়ে তাকে পাঠিয়ে দিলেন এবং দ্রুত অ্যাডমিশনের ব্যবস্থা করলেন সেখানে দাঁড়িয়ে। তারপর নিজে শুভেন্দু নিজে স্পটে ছুটে গেলেন। যে ক্ষিপ্রতায়, যে দ্রুততায় অভয়ের মাকে প্রাণে বাঁচালেন, আমি বলছি, বাংলার রাজনৈতিক কজন রাজনৈতিক নেতা এই ক্ষিপ্রতা দেখাতে পারেন? এই প্রশ্নটা করছি যারা শুভেন্দু অধিকারী হিংসে করেন। আমি তো শুভেন্দু অধিকারী প্রশংসা করি, তার কারণে এই মানুষটি বাংলার রাজনীতিতে একমাত্র অপোজিশন লিডার। বাকিরা যেদিনকে অভয় হত্যাকাণ্ডের দিন লাভলি মৈত্রদের হাত থেকে সুজন চক্রবর্তীরা রাখি পড়েন, বলতে পারতেন না সুজনবাবু। সুজনবাবুকে আমি ব্যক্তিগতভাবে ভালোবাসি, পড়াশোনা জানা মানুষ, পণ্ডিত মানুষ, আমার সঙ্গে ব্যক্তিগতভাবেও পরিচয় আছে, কিন্তু সামনে দেখা হলে প্রশ্ন করবো যে লাভলি মৈত্রর হাত থেকে রাখিটা নিতে অসুবিধা হলো না সুজনবাবু? বলতে তো পারতেন যে আপনারা আজকে অভয়াকে মেরেছেন, এই দিনে আপনার কাছ থেকে আমি রাখিটা পড়বো না। হাসতে হাসতে বলতে পারতেন, অসুবিধাটা কোথায় ছিল? বাংলার মাটিতে এই প্রতিবাদগুলো হচ্ছে না। সুবোধ সরকাররা ঘুমিয়ে পড়েছেন, জয় গোস্বামীরা ঘুমিয়ে পড়েছেন, অমর্ত্য সেনরা ঝোপ বুঝে কোপ মারতে নামেন, অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়রা ঝোপ বুঝে কোপ মারতে নামেন। নচিকেতারা মিষ্টি মিষ্টি ভালোবাসার গান শুনুন, কবির সুমন তিনিও ঘুমিয়ে পড়েছেন। সবাই কেউ জেগে নেই বাংলায়। জাগ্রত বিবেক যাদের জেগে উঠে প্রতিবাদটা করা ছিল। অভয়ের মাকে ওইভাবে নৃশংসভাবে মারার পর কোথায় গেল বাঙালি বিবেক চেতনা? এই বাঙালির ইন্টালেকচুয়াল কোথায় গেল? এখনো ডিজিটাল মাধ্যমগুলোকে না বিজ্ঞাপন দিয়ে দিয়ে প্রলুব্ধ করা হচ্ছে। আমার হয়ে কথা বলো, এই তো নবান্ন অভিযান ঠিক সেভাবে তো জমেনিগুলো বলো। চোর চিটিং মুখপত্রগুলোকে আসরে নামানো হচ্ছে, আইপ্যাককে দিয়ে মিডিয়াগুলোকে ম্যানেজ করা হচ্ছে। বিশ্বাস করবেন না, এই তথাকথিত সংবাদ মাধ্যমের জন্য আজকের এই বাংলার এই দুরবস্থা। যারা ঠিক সময়ে প্রতিবাদটা করেনি। 2019-এ চাকরি বিক্রির কথা আমি sanmoy bandyopadhyay বলেছিলাম, আনন্দবাজার পত্রিকা সেই খবর নাকি 2022-এ পেয়েছিল, 3 বছর বাদে। কিসের স্বার্থে, কেন, কোন বিজ্ঞাপনের স্বার্থে বলতে পারবেন? ক্ষমতা আছে। মিষ্টি মিষ্টি প্রেমের গল্প শোনার সময় বাংলায় নেই। অজস্র মানুষ সারা জীবন ধরে বিধ্বস্ত হচ্ছে না, সেই সময় দাঁড়িয়ে প্রতিবাদ করার যে স্পর্ধাটা দেখানো দরকার, যেটা শুভেন্দু অধিকারী দেখাচ্ছেন বলে আমি তার প্রশংসা বারবার করি। আপনারা যত রাগুন, যত যন্ত্রণাবিদ্ধ হন, যেভাবে কালকে দেখিয়েছেন অভয়ের মাকে বাঁচিয়ে, তা নাহলে অভয়ের মাকে আর এই পৃথিবীতে আমরা দেখতে পেতাম না। ঠিক এই পরিস্থিতি দাঁড়িয়ে গতকাল আমি গিয়েছিলাম ধর্মতলায়। আমি আপনাদের জন্য ক্যামেরাবন্দি করে কিছু দৃশ্য আনবো বলে ঠিকই করেছিলাম, যা যা দেখবো সেগুলো আমি খুব কাছ থেকে দেখেছি। কীভাবে কালকে ইন্দিরা মুখোপাধ্যায় যিনি ওই ফেক প্রেস কনফারেন্স করেছিলেন না অভয় হত্যাকাণ্ড নিয়ে, অভিক দেখে ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ সাজিয়ে, কালকে দেখিনি দৃশ্যটা, আমার দেখা হয়নি, অন্য জায়গায় হয়তো ছিল। উল্টো দিকে দেখলাম ওই kolkata পুলিশের যে সেন্ট্রাল ডিভিশন, তার কর্তারা তৃণমূলের বাইক বাহিনীকে পাঠাচ্ছিলেন শুভেন্দু অধিকারীর যেখানে বসে পড়ে অবস্থান করছেন সেই দিকে, বাইক বাহিনীকে পাঠাচ্ছেন। সে দৃশ্য আমার কাছে ক্যামেরাবন্দি আছেন, আমি একটু দৃশ্যটা আপনাদের এই মুহূর্তে এই সময় দেখিনি, আমার বক্তব্য যখন শুনছেন দেখুন, মানে কিভাবে ওই ইন্দিরা মুখোপাধ্যায় ডিসি সেন্ট্রাল যেখানকার আছেন সেই সেন্ট্রালের পুলিশ তৃণমূলের বাইক বাহিনীকে ঢুকিয়ে দিচ্ছেন, ঢুকিয়ে দিচ্ছেন, ঢুকিয়ে দিচ্ছেন। আমি সেই সময় একবার রুখে দাঁড়িয়েছিলাম, এটা কী করছেন, এই অসভ্যতাটা কেন করছেন আপনারা, কিসের জন্য করছেন? একটা সংঘাত লাগানোর জন্য? আসলে kolkata পুলিশ তো সংঘাতটা চেয়েছিল, ইনস্ট্রাকশন ছিল, ওপর লেভেল থেকে ইনস্ট্রাকশন ছিল, সবক শিখিয়ে দাও। দুবার আদালতে গেছেন, পয়সা খরচা করে জিততে পারেননি। শেষ পর্যন্ত এই প্রতিবাদের জায়গাটাকে তোমার 6টা এফআইআর করিয়েছে নির্লজ্জ kolkata র পুলিশ। মানে আমি বলছি এদের ঘৃণা করতেও আর ইচ্ছে করে না, বিশ্বাস করুন, এত নোংরা মানসিকতার এই kolkata পুলিশ, রাজ্য পুলিশ হয়, রাজীব কুমার থেকে মনোজ ভার্মা সব পারে না। 6খানে এফআইআর করেছেন আপনাদের বিরুদ্ধে। তো অভয়ের মাকে মারার জন্য তো আপনাদের বিরুদ্ধে এফআইআর হওয়া দরকার। আপনারা যদি ভিডিও না দেখাতে পারেন, অভয়ের বাবা মার পেছনে 5টা ক্যামেরা ছিল, নিশ্চিতভাবে বিশ্বাস করছেন। kolkata পুলিশ তাই তো করে, কি হরিকৃষ্ণ পাই না পাই পই পই করে বোঝানো হচ্ছে আমরা তো মারিনি। না না, আপনারা মারেননি, আপনারা তো ওই তুলসী তলায় গিয়ে হরিনাম জপ করছিলেন বসে বসে, না? নোংরামির একটা শেষ আছে। আমি বলছি অভয়ের মার দীর্ঘশ্বাস নয়, বাঙালি লক্ষ লক্ষ বাঙালির দীর্ঘশ্বাস পুলিশের উপর পড়ছে, ঠিক নয়। পুলিশ আমাদের রক্ষক, সব পুলিশ খারাপ নয়, আমি এখনো বিশ্বাস করি। কিন্তু যারা এটা করছেন, এই মনোজ ভার্মা, এই রাজীব কুমার, এই সুপ্রতিম সরকার, এই জাভেদ শামীম, তাদের প্রতি কিন্তু দীর্ঘশ্বাস জমছে। সব দিন সমান যায় না সবার, শুধু এইটুকু মনে রাখবেন। কালকে কিভাবে পিটিয়েছেন, আমি আপনাদের প্রিয়াঙ্গু পাণ্ডে সেই রক্তাক্ত ছবিটা দেখাতে পারছি না, মুখের ওপর রক্ত ঝরছে, কেউ কেউ মারে, জল কামান দিয়েও তো মোকাবিলা করা যায়, কেন করতে পারলেন না মনোজ ভার্মা সাহেব? আসলে ওই কালীঘাট থেকে আর ওই ভাই ফেরেববাজ তোলাবাজ ভাইপোর কাছ থেকে নির্দেশ ছিল না, মেরে ফাটিয়ে দাও, আমার মাকে দরকার হলে খতম করে দাও, নির্দেশ ছিল। বলুন না, যদি সৎ সাহস থেকে পরিষ্কারভাবে বলুন, কেন মানুষ মারতে চেয়েছিলেন, কেন অভয়ের মাকে মারতে চেয়েছিলেন? যদি ভিডিও প্রকাশ না করতে পারেন, এই প্রশ্ন বারবার প্রতিদিন করবো মনোজ ভার্মা, লিখে রাখুন। আপনার কীর্তি কাহিনী আমরা প্রচুর আমার স্টকে আছে, আমি কোনোদিন বলি না, আমি সম্মান, উর্দির সম্মান রাখার চেষ্টা করি, কিন্তু আপনারা নিজেরা রাখেন না, রাখেন না বলেই কথাগুলো বলতে হলো। আমি একটি দৃশ্য দেখাবো কিভাবে মেরেছেন এক যুবককে। আমি ধরলাম যুবক আইন ভেঙেছেন, মানে ব্যারিকেড ভেঙে এগিয়ে গেছেন, তার জন্য এইভাবে মারতে পারেন। প্রিয়াঙ্কু পাণ্ডের মুখ রক্তাক্ত দৃশ্যটা আমি দেখাতে পারছি না আপনাদেরকে, বহু মানুষকে মেরেছেন। আমি শ্যামনগরের অপু দত্ত সরাসরি সামনে পেয়ে আমি চমকে উঠেছিলাম, কোনো মানুষকে এভাবে মারা যায়? ইস, ভাবা যায় না। সে দৃশ্যটা দেখুন, আর কিভাবে সাধু সন্তরা যারা এসেছিলেন প্রতিবাদ করতে, তাদের কিভাবে হাত রক্তাক্ত করে দিয়েছে। দুটো ভিডিও আপনাদের জন্য তুলে এনেছি, দেখুন।
আপনি কোথায় ছিলেন?
আমি মিছিলে ছিলাম। আমি অভয়ের বিচার চাইছি, বোনের বিচার চাইছি, এজন্য আজকে শান্তিপূর্ণ মিছিলে ছিলাম আমি। এরা মিছিল এগোতে দেবে না, হাঁটাও। তো আমরা তো বলছি না যাবো।
তারপর কি এখানে লাঠিটা মারলো?
হ্যাঁ অবশ্যই, শরীরের অনেক জায়গায় মেরেছে, যা আমার প্যান্টে রয়েছে, পিঠে রয়েছে, এখানে রয়েছে, অনেক জায়গায় মেরেছে, অনেক জায়গায়।
প্রচন্ড মার মেরেছে।
আপনার নাম?
অপু দত্ত।
কোথায় থাকেন?
আমি শ্যামনগরে থাকি, আন্ডার বারাকপুর ডিস্ট্রিক্ট। আপনার সাথে দেড় দেখা হয়েছে।
বীরভূম জেলা থেকে এসছেন আপনারা, দেখুন পুলিশের মার,
কয়লা চোর গরু চোরের বাড়ি দিয়ে
পুলিশের মার, একজন সন্ন্যাসীকে পুলিশের মারতে হাত কাঁপেনি।
পাঁচজন সন্ন্যাসীকে
আপনারা দেখুন, বাংলার মানুষ দেখুন, আজকে নবান্ন অভিযানে এরা এসেছিলেন, এদের অপরাধ, এরা সনাতনী, তার জন্য এইভাবে মেরে। কোনো ধর্মের কোনো মানুষকে পুলিশ মারতে পারবে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে?
ভগবানের নাম নিয়েছি।
বুকে হাত দিয়ে বলুন। আমি আপনার নামটা জিজ্ঞেস করছি।
অবধূ শঙ্করগিরি, বীরভূম জেলা।
অবধূত শঙ্করগিরি বীরভূম থেকে এসছেন, ওই চোর, কয়লা চোর অনুব্রত মণ্ডলের জেলা থেকে। তাকে আজকে kolkata পুলিশ লাঠি দিয়ে মেরেছে।
রামের নাম নিয়েছি, ভগবানের নাম।
আস্তে আস্তে এই পাপের বিচার আপনাদের করতে হবে। আজকে আমি নবান্ন অভিযানে এসেছিলাম, শান্তিপূর্ণ অভিযান। বহু মানুষকে মেরেছেন, বহু বহু সাধারণ মানুষকে মেরেছেন। একজন জাতীয় পতাকায় লাথি মেরেছে kolkata পুলিশ, দিলীপ গোয়েলের ছেড়ে যাওয়া পুলিশ, মনোজ ভার্মার পুলিশ, জাভেদ শামীমের পুলিশ, প্রতিম সরকারের পুলিশ, সুপ্রতিম সরকারের পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, স্বরাষ্ট্রমন্ত্রীর পুলিশ, একজন সন্ন্যাসীর হাতেও এইভাবে মেরে ফালা ফালা করে দিয়েছে। এটা সাক্ষী হিসেবে থাকুন। আর মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে বলছি, আপনি পশ্চিম বাংলাদেশে, পূর্ব বাংলাদেশে চলে যান, এটাকে পশ্চিম বাংলাদেশ করে সন্ন্যাসীদের গায়ে হাত দেবেন না। এরা আমাদের প্রণম্য, যুগে যুগে, সময়ে সময়ে, কালে কালে, শতকে শতকে এই সন্ন্যাসীরা ভারতীয় সংস্কৃতির ধারক বাহক।
আমরা পশ্চিমবঙ্গকে ভাগ করতে দেব না, আমরা পশ্চিমবাংলা ভাগ করতে দেব না।
মহারাজ, আপনার পাশে আছি।
এক থাকবো সব।
দেখুন, এটা দেখুন ভালো করে।